কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। বেসরকারি ডেন্টাল ভর্তি দু হাজার পঁচিশে যে শিক্ষার্থীগুলো ডেন্টালে ভর্তি হতে চাচ্ছ, ভিডিওটি তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কীভাবে তুমি এখানে আবেদন করতে পারবা এবং এখানে যে যাবতীয় ইনফরমেশনগুলো তোমার প্রয়োজন হবে ভর্তির ক্ষেত্রে, কীভাবে আবেদন করতে হবে এবং যারা দরিদ্র বা মেধাবী কোটায় আবেদন করতে চাচ্ছ তাদের কী প্রসেস রয়েছে, সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কত টাকা খরচ হবে, কত টাকা ফি প্রদান করতে হবে ভর্তির সময়, যাবতীয় যত ইনফরমেশন রয়েছে ভর্তি সম্পর্কিত সকল বিষয় থাকবে আজকে ভিডিওতে। ওকে, সো চলো বেশি কথা বলবো না, বেশি কথা না বলে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, এখানে বিজ্ঞপ্তিতে তুমি এখানে দেখতে পাবা যে এখানে কোন দিনে কোন কোন প্রসেসগুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে সেই বিষয়গুলো এখানে দেখানো হচ্ছে। সো প্রথমে তোমার বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সতেরো তারিখ, অর্থাৎ গতকালকে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল এবং আবেদনের যে প্রসেসটা সেটা কিন্তু পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ঠিক আছে, আজকে আঠারো তারিখ, পঁচিশ তারিখ থেকে তোমাদের আবেদনের যে প্রসেসটা সেটা শুরু হবে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো তারিখে। ঠিক আছে, সামনের মাসের পনেরো তারিখে তোমাদের আবেদনের যে প্রক্রিয়াটা সেটা শেষ হয়ে যাবে। সো এই হলো মেন প্রসেসগুলো। এখানে তারিখগুলো তোমরা মনে রাখবা যে কোন তারিখে কী কী হবে বা কোন কোন প্রসেসগুলো তোমাকে সম্পন্ন করতে হবে। এই তারিখগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ডেটগুলো মনে রাখবা এবং বারবার দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে কোনো জায়গায় লিখে রাখো। যারা এখানে ভর্তি হতে চাচ্ছ এই তারিখগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। আচ্ছা, বিষয়টা ক্লিয়ার? সো এখন প্রসেসটা বলি কীভাবে তোমাকে আবেদন করতে হবে। সো আবেদন করার ক্ষেত্রে যারা সরকারিতে আবেদন করেছিলে সেখানে চান্স হয়নি, এখন বেসরকারিতে আবেদন করতে চাচ্ছ, সেম প্রসেসই থাকবে, শুধু এখানে নন গভর্নমেন্ট সিলেক্ট করতে হবে। ঠিক আছে, এখানে তুমি যে অপশনটা পাবা সেখানে কিন্তু নন গভর্নমেন্ট সিলেক্ট করে এরপর অ্যাপ্লাই করতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে বিডিএস এ লগ ইন করবো অবশ্যই। ওকে, সো এইখানে অবশ্যই লগ ইন করার প্রসেসটা সকলেই জানো। সো এখন গুরুত্বপূর্ণ যে পরবর্তী ধাপ থাকবে সেটা হচ্ছে তোমার কলেজ সিলেক্ট করা। সো এখানে অনেকেই কনফিউশনে পড়ে যায় যে কয়টা কলেজ সিলেক্ট করতে হবে। সো প্রথম ছেলেদের ক্ষেত্রে তেইশটি কলেজ সিলেক্ট করতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে পঁচিশটি বেসরকারি ডেন্টাল কলেজ সিলেক্ট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে তেইশটি, মেয়েদের ক্ষেত্রে পঁচিশটি। ঠিক আছে, আশা করি কি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা, এবং পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যারা মেধাবী কোটায় বা আর্থিক যারা অসচ্ছল রয়েছে আর্থিকভাবে, তারা কিভাবে এখানে অ্যাপ্লাই করবা। সো তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবা যদি তোমার এখানে ডকুমেন্টসগুলা, তুমি যে অসচ্ছলতার যে প্রমাণটা সেটা যদি তুমি দিতে পারো তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। সো এটার উপরে অলরেডি একটা ভিডিও করা আছে কী কী ডকুমেন্টস তোমার প্রয়োজন হয়, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। সো এখানে যারা অসচ্ছল বা মেধাবী কোটা আবেদন করতে চাচ্ছ তোমরা এখন আবেদন করতে পারবা। সো এখানে অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন থাকে যে আমি যদি এখানে অসচ্ছল বা মেধাবী কোটায় যদি আবেদন করি, পরবর্তীতে যদি আমার চান্স না হয় তাহলে কি আমি সাধারণভাবে বা জেনারেলভাবে কি অ্যাপ্লাই করতে পারবো? সো অবশ্যই তুমি পারবা, এটা কোনো বিষয় না। তোমার যদি মেধাবী কোটায় চান্স না হয় তাহলে তুমি জেনারেল কোটাতে অ্যাপ্লাই করতে পারবা। ঠিক আছে, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো বিষয় নাই এখানে। সো এইগুলো বিষয় পর আচ্ছা, সো এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কত টাকা ফি পরিশোধ করতে হয়। সো সর্বপ্রথম তোমাকে এখানে দুশো টাকা করে ফি পরিশোধ করতে হবে, ঠিক আছে? দুইশো টাকা করে ফি পরিশোধ করবা এবং পরবর্তীতে যখন তুমি কলেজ নির্বাচিত হবা, একটা কলেজ তোমাকে সিলেক্ট করবে, সেইখানে একশো টাকা তোমাকে নিশ্চয়ন ফি দিতে হবে। টোটাল তোমার তিনশো টাকা খরচ হবে। ওকে, সো এই হচ্ছে মেন বিষয়টা। সো এখানে আবেদন করার যে প্রসেসটা তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি যে এখানে তারা তুমি অনলাইনে যখন তুমি প্রসেসটা সম্পূর্ণ করবা, কলেজ সিলেক্ট করবা, এর পরবর্তীতে তোমাকে ফি পরিশোধ করতে হবে। ওকে, সো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে যখন তুমি ফি পরিশোধ করে দিবা, ঠিক আছে, ফি কিন্তু ম্যানুয়ালভাবে তোমাকে ডায়াল করে তোমাকে ফিটা পরিশোধ করতে হবে। সো তুমি যখন ফি পরিশোধ করে দিবা, তুমি কিন্তু তোমার যে তথ্যগুলো, তোমার যে কলেজগুলো, সেটা কিন্তু আর এডিট করতে বা পরিবর্তন করতে পারবা না। সো অবশ্যই আগে সকল বিষয়গুলো সঠিক আছে কিনা দেখে এরপরে তুমি ফিটা পরিশোধ করবা, ঠিক আছে? সময় কিন্তু থাকবে অনেক, অনেক দিন কিন্তু তোমার এখানে সময় রয়েছে। সো এই হচ্ছে মেন বিষয়টা। সো এর জন্য তোমার একটা টেলিটক সিম প্রয়োজন হবে। সো এটা তোমাকে ডায়াল করে করতে হবে। সো ডায়াল অপশনে চলে যাবা, যাওয়ার পরে তোমার এইখানে মেসেজ অপশনে গিয়ে এখানে ডায়াল করবা যে বিডিএসএনজি, এটা সম্পূর্ণ যে প্রসেসটা সম্পূর্ণ কিন্তু বড় হাতের অক্ষরে লিখবা, বিডিএসএনজি একটা স্পেস দিবা, এরপরে এফ আর এটা হচ্ছে তোমার যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডিটা এখানে লিখবা, লেখার পর সেন্ড করে দিবা এই নম্বরে। ওকে, সো ইউজার আইডি লিখে সেন্ড করার পরে পরবর্তী ধাপে তোমাকে নিয়ে যাবে এবং সেইখানে একটা পিন নম্বর দিবে তোমাকে। সেম প্রসেসে বিডিএসএনজি একটা স্পেস দিয়ে ইএস দিয়ে একটা স্পেস দিবা, এরপরে তোমার পিন নম্বরটা টাইপ করে সেন্ড করে দিবা এই নম্বরে, ঠিক আছে? সো এরপরে তোমার যে অ্যাকাউন্ট থেকে দুশো টাকা তারা কেটে নিয়ে তোমাকে একটা নোটিফিকেশন তারা পাঠিয়ে দিবে যে তুমি যে ফোন নম্বরটা তোমার দিয়েছিলে সেইখানে। ওকে, সো এই হলো তোমার যে আবেদনের যে প্রসেসটা ছিল, প্রাথমিকভাবে তোমার আবেদনের প্রসেসটা সম্পূর্ণ হলো। এর পরবর্তীতে তোমাকে নিশ্চয়ন করতে হবে, যখন তোমাকে একটা কলেজ নিশ্চয়ন করবে, কলেজে তোমাকে একটা চান্স পাবা, সেই কলেজে তোমাকে সেই সিট নম্বর, যে তুমি যে তোমাকে যে সিট দেওয়া হয়েছে সেই সিটটা নিশ্চয়ন করার জন্য, কনফার্ম করার জন্য তোমাকে একশো টাকা দিতে হবে পরবর্তীতে। প্রথমে দুইশো টাকা, পরে একশো টাকা। ওকে, প্রসেসটা আশা করি সকলে জানো। ওকে, বিষয়টা ক্লিয়ার? সো এর পরবর্তী তুমি এখানে কলেজ দেখতে পাচ্ছ, কোন কলেজে কয়টা করে সিট রয়েছে এবং এখানে যে কোড নম্বরগুলো রয়েছে সকল ইনফরমেশন কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। টোটাল এখানে পঁচিশটার মতো কলেজ রয়েছে। সো সকলে আস এই কলেজগুলো দেখে নিবা কোন কলেজে কতটা সিট রয়েছে, সেই অনুযায়ী তুমি এই কলেজগুলো সাজাবা। ওকে, যেগুলো তোমার পছন্দের কলেজ সেগুলো তুমি অবশ্যই আগে রাখবা, কারণ পরবর্তীতে যখন মাইগ্রেশন হবে তখন কিন্তু মাইগ্রেশনে তোমার পছন্দের উপরে যে কলেজগুলো থাকবে, অর্থাৎ ফার্স্ট চয়েসে যে কলেজগুলো থাকবে সেগুলো কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? সেই প্রসেসগুলো অবশ্যই তুমি যে পছন্দের কলেজগুলো, যে কলেজে তুমি পড়তে চাচ্ছ অবশ্যই এগুলো উপরের দিকে রাখবা। ওকে, বিষয়গুলো ক্লিয়ার হয়েছে? আচ্ছা, সো এই হচ্ছে তোমার প্রথম যে আবেদনের প্রক্রিয়াটা সেটা। সো আশা করি বিষয়গুলো তোমরা ক্লিয়ার। যদি আরও কোনো ইনফরমেশন বা আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, সেই বিষয়গুলো ক্লিয়ার করার ট্রাই করবো। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।